নমস্কার, আমি একটি গান গাইছি। আমার গান যদি ভালো লাগে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো ভালো গান শোনাতে আপনাদের পেতে ভালো লাগবে। একটি গান গাইছি, শুনুন। তুমি যে আমার এসো কে কি যে সোনা বলি যে দয়াল আমার ই কপাল, তুমি এমন করে রিকভরে, এমন করে রিকভরে সুর পাখি টানা, কি কারি বলো না, কি করো বলো না। ও আ জীবনে একা নদীর মতো শূন্য হেলা বোঝো না, পাখিটাই আমার চরণ ছুঁয়ে গাইব তোমার গা। চরণ পাবো ধন্য হব জীবনেরই যত গা, তোমারই সুরে গানের মাঝে জীবনেরই শুধু গা, জীবন পাবো শুধু গান, জীবন পাবো শুধু গান। ও গো বন্ধু আমার, ও গো বন্ধু আমার, জীবন পাবো যত গান। সাথী হারা জীবন হারা, জীবন যত গাই যত যত পাই যত আমি।